আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে বিনামূল্যে পরামর্শ দেওয়ার জন্য আমাদের এই ছোট্ট আয়োজন। আপনারা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটা অ্যাক্টিভ করে নিন। আমরা আপনার যাবতীয় যৌন সমস্যার সমাধান নিয়ে হাজির হব ইনশাল্লাহ। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো দিচ্ছি এগুলো সম্পূর্ণ ন্যাচারাল বা হচ্ছে প্রাকৃতিক গাছগাছলার মূল, রস, পাতা, ছাল বা বাকল দিয়ে তৈরি ওষুধের। আমরা রাসায়নিক ঔষধ সেবনে অর্থাৎ রাসায়নিক পদার্থ দিয়ে তৈরি ওষুধ সেবনে নর্মালি সাজেস্ট করি না, কারণ এগুলো সাইড এফেক্ট অনেক বেশি, বিশেষ করে সেক্সুয়াল ক্ষেত্রে এগুলো সাইড এফেক্ট অনেক বেশি, যার কারণে এরা সাময়িকভাবে এগুলো আপনাকে কিছুটা স্বস্তি দিলেও পরবর্তীতে এটা আপনার যৌন জীবনকে সম্পূর্ণ হতাশায় নিমজ্জিত করবে। সবথেকে বেটার হচ্ছে প্রাকৃতিক গাছগাছলার ওষুধ খাওয়া, যেটা আপনার স্বাস্থ্যের জন্য ভালো এবং আপনার যৌন জীবনকে করবে অত্যন্ত শক্তিশালী। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা ওষুধের ওষুধের ওষুধ নিয়ে কথা বলবো। এই ওষুধটা মূলত তাদের জন্য যারা স্ত্রী সহবাসে খুবই দুর্বল, স্ত্রী সহবাসে একদমই সময় দিতে পারেন না, এক দুই মিনিটের মধ্যে বীর্য ছেড়ে দেন, বীর্য ধরে রাখতে পারেন না, তাদের জন্য। এমনকি যে যুবক ভাইদের হস্তমৈথুন বা মাস্টারবেশন বা স্বপ্ন, অতিরিক্ত স্বপ্নাদেশের কারণে বীর্য পাতলা হয়ে গেছে, বীর্য পানির ন্যায় হয়ে গেছে, তারা এই ওষুধটা খেতে পারবেন, তাদের জন্য অনেক ভালো ফলাফল দিবে। বিশেষ করে বিবাহিত ভাইদের জন্য ওষুধটা অত্যন্ত কার্যকরী। যা বিয়ে করেছেন, যৌন জীবনে অসুখী, দাম্পত্য জীবনে ঝগড়া লেগে আছে, স্ত্রীকে শারীরিকভাবে সুখ দিতে পারছেন না, তো তাদের জন্য আজকের এই হালুয়াটা অত্যন্ত, আজকের এই ওষুধটা অত্যন্ত কার্যকরী। তো বন্ধুরা, এই ওষুধটা বানানো শেখাবো আমি আজকে আপনাদেরকে। তার আগে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অ্যাক্টিভ করে নিন। বন্ধুরা, আজকে এই ওষুধটা বানানোর জন্য আমাদের যে উপাদানগুলো লাগবে সেগুলো অত্যন্ত পরিচিত, আপনাদের সুপরিচিত। আপনারা যে কোনো আপনাদের আশেপাশে বাণিজ্যিক দোকানে এই ওষুধগুলো পাবেন। তাছাড়া আপনি অনেকগুলো উপাদান হয়তো বা আশেপাশের মশলার দোকানেও পাইলেও পাইতে পারেন, তবে এটা হচ্ছে বাণিজ্যিক দোকানে ইয়া করার খোঁজা আর কি।
আপনাদের আজকে এই ওষুধটির জন্য যে উপাদানগুলো লাগবে সেটা হচ্ছে ডুমুরের শিকড়ের ছাল পাঁচতলা, অর্থাৎ ডুমুর গাছের শিকড় নিতে হবে, শিকড়ের যে ছাল আছে ওটা নিতে হবে আপনার পাঁচতলা পরিমাণ। ছোট গোক্ষুর পাঁচতলা, তালমাখনা পাঁচতলা, কামাকগোটার শ্বাস পাঁচতলা যেটাকে মগজ বলে, বাণিজ্য দোকানে গিয়ে বললে হবে, ভুফুলি একতলা, তোকমা সুরানি একতলা, বীজবন্ধ একতলা, চীনাগন্ধ একতলা। আপনাকে এগুলো নিতে হবে এবং এগুলো আপনি কি করবেন, সুন্দর করে কুটি কুটি করে সুন্দর করে মিহি করে গুঁড়া করবেন। গুঁড়া করে গুঁড়াগুলো আপনি পরিষ্কার একটা কাচের পাত্রে সংগ্রহ করবেন এবং আপনি কি করবেন, প্রতিদিন এক তোলা পরিমাণ কাঁচা দুধের সাথে সেবন করবেন। অর্থাৎ আপনাকে কি করতে হবে, কাঁচা দুধ, গরুর, দেশি গরুর কাঁচা দুধ সংগ্রহ করতে হবে এবং এই কাঁচা দুধের মধ্যে এক তোলা পরিমাণ গুঁড়া একটা চামচে নিয়ে, অর্থাৎ এক চামচ পরিমাণ গুঁড়া একটা চামচে নিয়ে এক গ্লাস দুধের মধ্যে ছেড়ে দিয়ে সুন্দরভাবে, কাঁচা দুধ হতে হবে, সুন্দরভাবে নেড়ে আপনি কি করবেন, খেয়ে ফেলবেন। যদি কাঁচা দুধ খাওয়ার পর আপনার মনে হয় যে আমার সর্দি লাগতেছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি গরম দুধের সাথে খেতে পারেন, তবে কাঁচা দুধের সাথে খেলে ভালো রেজাল্ট পাওয়া যাবে আর কি। তো এভাবে যদি আপনি একটানা চল্লিশ দিন খেতে পারেন, আল্লাহর রহমতে আপনার বীর্য এত বেশি গাঢ় হয়ে যাবে যে আপনি দীর্ঘ সময় ধরে স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন, আপনার স্ত্রীকে পরিপূর্ণভাবে শারীরিক তৃপ্তি দিতে পারবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনাদের সাথে আবার দেখা হবে খুব শীঘ্রই নতুন ভিডিওর মাধ্যমে। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অ্যাক্টিভ করে নিন। আরেকটা কথা, নিজে প্রতারিত হবেন না, কাউকে প্রতারিত করবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।